হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. আর আজকে আমরা আসছি চরে, চরে ঘোরার জন্য আসছি, ঘোরাঘুরি করতেছি। সময়টা হচ্ছে প্রায় 4টার কাছাকাছি। অনেকদিন পরে আবার আমরা চলে আসছি চরে। এই যে চরের পিচ্ছি, চরের পিচ্ছি বলা বানাইগুলো চরে আসছি আমরা, এদিকে ঘোরাঘুরি করতেছি আপনাদের এর জন্য আবার চরে আসছি ঘোরাঘুরি করার জন্য।
খাতির তো যাইনু।
কোনটা যাবি? এই হিন্দে নাম, হ্যাঁ এল নাম।
আল্লাহ মিরা নাম কেন?
তোমার বাড়ি কোনে? কোনটা তোমার বাড়ি? হ্যাঁ, তো চরের পরিবেশটা কিন্তু আসলে খুব সুন্দর। এদিক দিয়ে কি সুন্দর এই ক্ষেত, আর মাঝখান দিয়ে আমরা হাঁটতেছি, দুই সাইডে ক্ষেত আছে, আবার এই সাইডে আবার বাড়ি ঘর। মাঝে মাঝে মানে চরের বাড়ি ঘর একটু দূরে দূরে হয়, মানে গ্যাপ আছে, চরের বাড়ি ঘরের ভিতরে গ্যাপ আছে, গ্যাপের পরে পরে বাড়ি ঘর। তো খুব সুন্দর জায়গা। এই যে শস্য, এগুলা শস্য বুনছে যে, এই শস্যগুলো এখনো বড় হয় নাই। এই শস্য যখন বড় হইব তখন দেখতে আরো সুন্দর লাগবে। আপনারা তখন দেখে আরো আরো মানে শস্যের ফুল হবে, তখন আপনাদের তখন দেখলে বুঝতে পারবে। সর্ষে ক্ষেত তো বোঝেনি কত সুন্দর একটা সেলফি ওঠার স্পট, ভিডিও বানানোর জন্য বেটার। এদিক দিয়ে চরে হাল চলতেছে, আর সূর্যটাও ডোবার কাছাকাছি, সূর্য ডুবে যাওয়ার মতো। ও এদিক দিয়ে ক্ষেত বোনা হবে, আবাদ করা হবে, এই জন্য হাল করতেছে এদিক দিয়ে মানুষ। তো আজকে আমি কিছু নিয়ে আসা হয় নাই, আমার মাইক্রোফোন আর গিম্বল কিছুই আনা হয় নাই, স্ট্যান্ডও আনা হয় নাই, যার কারণে হাতে ধরে ভিডিও করতে হইতেছে। আর আমরা যাচ্ছি বাজারের দিকে, চরের যে ই আছে বাজার বা হাট চরের, ওইখানে যাব আমরা। তো হাঁটতেছি, দেখি কত দূর যাইতে হয়। আর এদিক দিয়ে এটা চর বললেও ভুল, কারণ এদিক দিয়ে কারেন্ট আছে, তারপরে আপনার high school, primary school, hospital, এদিক দিয়ে সবই আছে। কিন্তু এই আবাদের পরিমাণটা একটু বেশি, মানুষ একটু আবাদটা মানে চাষ আবাদ একটু বেশি করে, তাছাড়া এদিক দিয়ে সবই পাওয়া যায়। এই ও মামা, স্পটটা কিন্তু একবারে মারাত্মক স্পট। এই জায়গায় ভিডিও কিন্তু সেরকম ভিডিও বানানো যাবে। এই যে জায়গা, বাহ, ও হো, এদিক দিয়ে ছবি উঠলি যে মামা ছবি হইব। ওই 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 বিশাল চরের ভিতরে এক টুকরো ঘাসের ক্ষেত, ওই ক্ষেতটার ভিতরে আমরা দাঁড়ায় আছি। তো দেখতেছেন ক্ষেতটা কতটা সুন্দর এবং দেখতে কতটুকু মানে কত সবুজ, দেখতে কত সুন্দর লাগতেছে দেখতে। আর মাঠে গরু, তারপরে ক্ষেতে মানুষের কাজ, বিভিন্ন ধরনের কাজ মানুষরা করতেছে। তো ক্ষেত এত সুন্দর, মানে চর, আমি সবসময় বলি যে চরের পরিবেশ সবচেয়ে থেকে বেশি সুন্দর দেখায়। আর এর জন্য তো ছুটে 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 আসি বারবার চরের ভিতরে, পরিবেশ দেখার জন্য বারবার ছুটে ছুটে আসি। আমার পিছনে এই যে গরু, গরু তাকায় দেখতেছে যে এই মানুষ তো কোনোদিন দেখি নাই এই জায়গায়, গরু কিন্তু তাকায় আছে আমাদের দিকে। তো এরকম মানুষ তো দেখি নাই যে আমাদের ঘাস খেত, আমাদের খাবার স্থানে এইরকম আসার পরে ইয়া করতেছে। তো আসলেই খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, কোনো সাউন্ড নাই, এক্সট্রা কোনো সাউন্ড নাই, মানে প্রকৃতির সাউন্ড ছাড়া এমনি গাড়ির কোনো হরেন, তারপরে অন্যরকম যে কোনো সাউন্ড, সেই সাউন্ডটা এই জায়গায় নাই। তো মূলত আমার এর জন্যই আসা যে চরে যে আমি একটা ভিডিও ক্লিপ নিব চরে থেকে, এর জন্যই আমার মূলত আসা। তো বাজারের দিকে যাওয়ার সময় আমরা দেখলাম এত সুন্দর একটা ক্ষেত। এই ক্ষেতের ভিতরে, এটা ক্ষেত বলতে এটা একটা বাগান ছিল, গাছ। ওদিক দিয়ে যে সোপ সোপ যে দেখতেছেন, এদিক দিয়ে গাছ ছিল বড় বড়। এই যে এই পাশে দেখতেছেন গাছ আছে, তো এই শাল গাছগুলো এদিক দিয়ে ছিল। এই শাল গাছগুলো কাইটা ফেলছে, কাইটা ফেলার পরে এটা ক্ষেত হয়ে গেছে, মানে ক্ষেত হয়ে গেছে, ক্ষেত বলতে। পিছনে সূর্য ডোবা ডোবা ভাব, আর পরিবেশ তো মনোরম, এটা তো আছেই। তো এদিক দিয়ে ওই যে ওই পাশে দেখা যাইতেছে হলো টাওয়ার, নেটওয়ার্ক, মোবাইলের নেটওয়ার্কের টাওয়ার। তো এদিক দিয়ে কারেন্ট আছে, সবই আছে, টেলিভিশন বা প্রত্যেকটা বাসায় টিভি, ফ্রিজ এদিক দিয়ে পাওয়া যাবে। এদিকটা হচ্ছে পুকুর, কলা গাছ, বাগান, শালের গাছের বাগান। ওই ভাই, এদিকে শুধু চর আর চর, মানে বাড়ি ঘর দেখাই যাইতেছে না। এই দিক দিয়েও চর আর চর, শুধু বাড়ি ঘর অনেক দূর। এদেরকে আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখাই। ও শেষ করলো ওরা। এখানে WW wrestling খেলা চলতেছিল। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে যে ওরা, এই যে এই যে এই যে দেখেন দেখেন কি অবস্থা। এই যে এই তিনটা বাচ্চা এখানে WW wrestling খেলা খেলতেছিল, ওরা দৌড় দিয়ে চলে যাচ্ছে আমাদের দেখে। WW wrestling, বাহ! কি মামা, কি হয়েছে এটা? মরে গেছে? এই ভাই, এই যে ঘোড়া, মনে হয় যে মরছে, ঘোড়া ঘুমাইছে। ওর ঘোড়ার ঘুমানোর মানে আর মরার মানে একই হইলো। ঘোড়া অবশ্য দাঁড়া থেকে ঘুমায়, তারপরে ওই জায়গায় যেভাবে শুয়ে আছে মনে হয় যে মারা গেছে গা, মরার মতো পড়ে আছে এরা। বাহ বাহ ভাই বাহ, এই দিক দিয়ে এই যে কুয়াশা কুয়াশা হয়ে গেছে, এই যে ধোঁয়ার মতো দেখতেছি এগুলা আস্তে আস্তে শীতের কারণে কুয়াশা পড়তেছে। আর এই যে দুই সাইডে যে চাকা, এটা আবার ভাইবেন না এটা ঘোড়ার গাড়ি, এটা ঘোড়ার গাড়ি যাতায়াত করার কারণে চাকার দাগটা এদিক দিয়ে বসে গেছে গা। ঠিক আছে, চলেন যাওয়া যাক আমাদের গন্তব্য দিকে, বাজারে যাব। খাওয়াবে কি মামা কিছু?
চপ, সিংড়া,
সিংড়া, গুলগুলি। এটা হচ্ছে চরেরিয়ার বাজার।
সিংড়া ভাইবেন না, সরি না।
কি কয়, আমগুলো ওখানে যা পাওয়া যায় তার চেয়ে বেশি পাওয়া যাবে। তেরা মানুষ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই টেস্ট করে দেখা যাক, দাও। Thank you. Test আছে, গুড গুড টেস্ট। তো আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, আমরা এখন ভিডিও শেষ করে দিব, কারণ আমরা চলে যাচ্ছি। ভিডিও আমরা শেষ করে দিব। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সাপোর্ট করবেন আমাদের এবং রেডি থাকবেন নেক্সট ব্লগের জন্য। ওকে, বাই, আল্লাহ হাফেজ।